আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ইরানে হামলা চালাবেন এক সপ্তাহ পরে, পরবর্তীতে আবার তিনি বলেছেন হামলা চালাবেন 2 সপ্তাহ পরে, কিন্তু তিনি তার কথা রাখেননি, কারণ তার কথা মুখ দিয়ে হয়তো বের হয় না, অন্য কোনো জায়গা দিয়ে। দর্শক, তিনি তার দেশ হামলা চালিয়েছে গতকাল শনিবার রাতে ইরানের 3টি পারমাণবিক স্থাপনার উপর। ইরানের সেই পারমাণবিক স্থাপনাগুলোতে সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলছে। কিছু এর আগেই, হামলার আগেই ইরানের সেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যে নিউক্লিয়ার সেগুলো সরিয়ে ফেলেছেন, যার ফলে হামলার পরে তেজস্ক্রিয়তা ছড়াতে পারেনি, তেমন ক্ষয়ক্ষতি হয়নি। দর্শক, এরপরে আজ রবিবার সকালে ইরান ইসরায়েলের উপর ব্যাপক হামলা চালায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ইসরাইল। খবরে বলা হয়েছে, শনিবার রাতে চালানো মার্কিন জবাবে রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের সর্বশেষ এ হামলায় ইসরায়েলে অন্তত ৮৬ জন আহত হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে বলে জানিয়েছে ইসরায়েল। দৈনিক ইসরাইল হাইজম এর প্রতিবেদন অনুযায়ী ইরান অন্তত ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন, যেগুলো হাইফা, তেল আবিব ও ইসরায়েলের উপকূল মধ্যাঞ্চলের বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম KAN জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কমপক্ষে ১০টি ভিন্ন স্থানে আঘাত করেছে। চ্যানেল ১৪ নিশ্চিত করেছে, ৫টি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত করেছে, যার মধ্যে ৩টি হাইফা অঞ্চলে এবং ২টি কেন্দ্রীয় ইসরায়েলে পড়েছে। চ্যানেল ১২ বলেছে, হাইফায় অস্বাভাবিক এক ঘটনা ঘটেছে এবং সেখানে বহু বিস্ফোরণ হয়েছে। এছাড়া সতর্কতা সংকেত বেজে উঠেছে উত্তর ও মধ্য ইসরায়েলের বিভিন্ন স্থানে, বিশেষ করে হাইফা শহরের, যেখানে এর আগের হামলাগুলোর সময় কোনো আগাম সতর্কতা শোনা যায়নি। KAN জানিয়েছে, তেল আবিবের আশপাশে একটি ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে এবং উপকূলীয় অঞ্চলে বহু ভবন ধ্বংস হয়েছে। এদিকে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে ৮৬ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যার মধ্যে দুজনের অবস্থা মাঝারি মানের, ৭৭ জনের অবস্থা ভালো এবং ৪ জন তীব্র উদ্বেগজনিত সমস্যায় ভুগছেন। এছাড়া ৩ জনের চিকিৎসা মূল্যায়ন চলছে। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর IDF বরাত দিয়ে আল জাজিরা ও টাইমস অফ ইসরাইল জানায়, রোববার সকালে ইরান থেকে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এ হামলাকে গত 24 ঘন্টার মধ্যে ইরানের প্রথম সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এদিকে আইডিএফ জানিয়েছে, ইরান থেকে ইসরায়েলে ছোড়া দুটি ড্রোন কিছুক্ষণ আগে ইসরায়েলি বিমান বাহিনী গুলি করে ভূপাতিত করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।